BONG DARPON, বিনোদন সবার জন্য। Exclusive interview artist Swastika Sanyal from Bold Stroke. আপনারা দেখছেন BONG DARPON, বিনোদন সবার জন্য।
নমস্কার, আমি স্বস্তিকা সান্যাল, বোল্ড স্ট্রোক গ্রুপের একজন সদস্য। আমার সাথে আরও 11 জন ARTIST মিলে আমরা রেজোনেন্স EXHIBITION টা এবার প্রথম আমাদের এক্সিবিট করছি। সেখানে আপনারা দেখতে পাবেন সবার আঁকা। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার করা আঁকা। এই দুটো সবথেকে বেশি প্রেজ পেয়েছে। এখানটাতে আমি যে আঁকাটা এঁকেছি, অ্যাকচুয়ালি আমি সেলফ টট, তো এখনও আমি একটা জার্নির মধ্যে আছি যেখানটাতে আমি নিজের আমার কোন স্টাইলটা বেশি ভাল লাগছে বা যেখান দিয়ে আমি নিজেকে বেশি এক্সপ্রেস করতে পারছি সেটা আমি এখনও খুঁজছি। তো আমার মনে হয় অ্যাবস্ট্রাক্ট আর একটুখানি কালার্স বেশি ইউজ করে আমার নিজের ভাবটা আমি বেশি ভালো করে লোকের সামনে তুলে ধরতে পারছি, বা আমি কি ভাবছি, আমি কিভাবে দুনিয়াটাকে দেখছি, এটা আমি বেশি এক্সপ্রেস করতে পারছি। এইবার এই যে আঁকাটা আমরা দেখছি, এটার আমি চেষ্টা করেছি কিছু ব্যাকগ্রাউন্ডটাকে সিম্পল রাখার, সেটার কন্ট্রাস্টে কিন্তু এই আঁকাটার ব্যাকগ্রাউন্ডটা আমি ডার্ক রেখেছি, কেন কি এখানে আমি সিম্পলিসিটি বোঝাতে চেয়েছি। আর এখানে আমাদের যে সমাজ বা আমাদের এখন যে মাইন্ডসেট মডার্ন ওয়ার্ল্ডের, এই যে কমপ্লেক্সিটিটাকে বোঝাতে চেয়েছি। এইখানটাতে আমার এই আঁকাটার নাম হচ্ছে ইবনি স্পেকট্রাম। স্পেকট্রাম মানে যখন একটা হোয়াইট লাইট ডিফিউজড হয় আলাদা আলাদা কালার্সে, সেটাকে বলা হয়। আর ইবনি মানে হচ্ছে জেট ব্ল্যাক। তো চোখটা আপনারা দেখতে পাচ্ছেন জেট ব্ল্যাক, আর বাকি যে পোর্শনসগুলো আছে ওইগুলো কিছু ইন্টেন্সিটি ডেপথ দেওয়ার জন্য আমি ইউজ করেছি। মেনলি চোখটা হচ্ছে আমার ফোকাল পয়েন্ট, সেখানটা আমি কালো দিয়ে দেখানোর চেষ্টা করেছি যে আফ্রিকান, এটা একটা আফ্রিকান আর্ট, এটা বলে দিতে হয় না, কিছু মোটিভস আছে এখানটাতে যেটা দেখায় এটা একটা আফ্রিকান ট্রাইবাল মহিলা। তো আমাদের জন্য আফ্রিকা মানে হচ্ছে একটা ব্যাকওয়ার্ড, একটা ট্রাইবাল মহিলা ওই জঙ্গলের মধ্যে থাকে, কতই আর জিনিস জানবে। আমরা সেদিকে মডার্ন সব লোকজন শহরে থাকি, এত কিছু জানি, কিন্তু আমরা জানি যেটা সেটা হচ্ছে ভিডিও দেখে বা আমরা বই পড়ে জেনেছি, কিন্তু এরা জেনারেশন আফটার জেনারেশন ওই জঙ্গলে থেকে আমাদের নেচারটাকে চিনেছে। এদের যে ভেতরের ডেপথটা সেটা আমাদের থেকে বহুগুণ বেশি, সেটাই আমিও চোখের মধ্যে দিয়ে দেখাতে চেয়েছি। এর মধ্যে আমি কিছু টেক্সচার্স ইউজ করেছি, কিছু আনকনভেনশনাল মেথডে, যাতে এই পিসটা আরেকটু স্ট্রাইকিং হয়, ভিউয়ার্সদের চোখে লাগে। আমি এখানটাতে বেশিরভাগ কালার্স যেগুলো ইউজ করেছি, খুব একটা ডিফারেন্ট কালার মিক্স করে কোনো নতুন কালার বানানোর চেষ্টা করিনি। প্রাইমারি কালার্স দিয়েই আমি কাজটা করেছি, যাতে কিনা আমি নেচারের সাথে এর একটা যে কমপ্লেক্সিটিটা না দেখিয়ে যাতে আমি এটাকে তুলে ধরতে পারি, সেই কারণে।
এবার আমি এই পিসটাতে আসি। এইখানটাতে আমি দেখাচ্ছি এখানে তিনটে ছোট ছোট ক্যানভাস আলাদা করে লাগানো। এইখানকার যে আঁকাটা, ক্যানভাসের ছোট ক্যানভাসের যে আঁকাটা, এটা অনেকটা রিয়েলিস্টিক বেশি, আর পেছনের আঁকাটা অনেকটা বেশি অ্যাবস্ট্রাক্ট। এই পেছনের আঁকাটা দেখাচ্ছে আমরা দুনিয়াকে নিজেদেরকে কেমন করে আমরা দুনিয়ার সামনে তুলে ধরি। এই জায়গাটাতে আপনি দেখতে পাবেন কালার্সগুলো অনেকটা বেশি বাউন্ডারির মধ্যে দেওয়া, অনেক বেশি পারফেক্টভাবে বসানো। তো অ্যাকচুয়ালি আমরা এটা দুনিয়াকে দেখাই যে আমরা পারফেক্ট আছি, সবসময় চুল ঠিক থাকতে হবে, জামা ঠিক থাকতে হবে, কিন্তু আসলে কিন্তু আমাদের যে ইমোশনসগুলো একটার উপর একটা ওভারল্যাপ হয়ে যায়, একটার উপর একটা চাপা পড়ে যায়, কখনো বলতে পারি, কখনো অন্য কেউ চেপে দেয় সেটা। এই নিচটা সেটা দেখানো হয়েছে। ওপরেরটা আমরা দেখাই লোককে কি আমরা খুব খুশি আছি, একদম কন্টেন্ট আমরা নিজেদের লাইফে। এইখানটাতে আমি কিছু ওয়ার্ম টোনস ইউজ করেছি, যেটা আপনি নিচে দেখতে পাবেন না, নিচে সব কুল টোনের কাজ আছে। আর এই যে এইটা দেখছেন, এই দুটো হাত হচ্ছে সোসাইটি, যেটা পেছনের ব্যাকগ্রাউন্ড সেটার থেকে উঠে আসছে। এইখানে আমি দেখাচ্ছি শুধুমাত্র কম্পালসারি নাকি সোসাইটি আমাদেরকে ডমিনেট করছে। এখনকার আমাদের মডার্ন লাইভলিহুডটাই এরম হয়ে গেছে কি একজনকে সাপ্রেস করে অন্যজন উঠছে, নিজের কাজে উঠছে, এটার থেকেও বেশি কি অন্যকে নিচে নামিয়ে ওঠা। এই যে এইখানটাতে আমি দেখানোর চেষ্টা করেছি কি চোখ, আমাদের চোখ বন্ধ করে দেওয়া হয়, কখনো আমরা নিজেরাই বন্ধ করে নিই কিছু একটা ওভারলুক করে যাওয়ার জন্য, কারণ আমরা নিজের লাইফে এতই বিজি যে অন্যের প্রবলেমটা আমাদের প্রবলেম বলে মনে হয় না, বা মনে হয় না কি নিজের টাইমটা এতটা দিই অন্য কোনো ইস্যুকে দেখার জন্য। তো দেখুন, আমরাও কাঁদছি, আমাদের আশেপাশের লোকজন কাঁদছে, এটার একটা স্যাচুরেশন পয়েন্ট আছে যখন আর চোখ দিয়ে জল বেরায় না, পুরো চোখটাই বয়ে পড়ছে। আর এখানে আমি দেখিয়েছি যে একটা মুখ বন্ধ করে দিলে, যদি আমরা সেলাই করে দিই বা আঠা লাগিয়ে বন্ধ করে দিই, এটা যদি হাঁ করার চেষ্টা করি, যখন ছিঁড়ে ছিঁড়ে যায় যে পেনটা হয়, সেটা আমি দেখানোর চেষ্টা করেছি। আর এইগুলো হচ্ছে রিয়ালিটি, যে কেমন হওয়া উচিত। একটা চোখ যে কোয়েশ্চেন করছে যে কি হচ্ছে আশেপাশে, একটা ঠোঁট, একটা হার্ট যেটা অনেকটা বেশি হেলদি, এই জিনিসটাকে দেখানো হয়েছে। এই পুরো ছবিটাকে আমি ওই কানের দুলটা যেটা কিনা ক্যানভাসের মাঝখানের কাছে আছে, সেইটা দিয়ে আমি একটা সাম আপ করেছি। এইটা আমরা এই যে এই প্যাটার্নটা ইউজ করে হিপনোটাইজ করার জন্য, তো এটা আমি ইলিউশন হিসেবে দেখিয়েছি যে গয়নাগাটি পরে আমরা বাইরের শরীরটাকে এতটা সুন্দর করে সাজাই যে লোকে আমাদের ভেতরটা দেখতে পাচ্ছে না যে এই হাতের তলায় কি আছে। তো এটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভাল লাগবে। আমার প্রথম আমি এক্সিবিট করছি পাবলিকলি, আমার আঁকাগুলো তুলে ধরেছি। এবার আপনাদের রিভিউজ পাওয়ার পর আমি বুঝতে পারবো আপনারা কেমনভাবে জিনিসটা নিচ্ছেন, আর এনকারেজ করুন যাতে আমি এটা নিয়ে এগিয়ে যেতে পারি। Thank you.
BONG DARPON, বিনোদন সবার জন্য।